নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু ইন্টারেস্টিং কিছু পায়রা থাকবে আর কিছু অফারও থাকবে, যেটা থাম্বনেল বা আপনারা ক্যাপশনে দেখেছেন। প্রথমেই শুরু করছি একটা কালদুমা নর, তার সাথে একটা নীলদুমা মাদি দিয়ে। কালদুমা জোড়া আমি বলবো না, কারণ মাদি কিন্তু কালদুমা না, আবার বলছি মাদিটা নীলদুমা পায়রা। দেখে নিন, লেজের ডগায় কালো আছে, নরটা একদম গোড়া থেকে বাঁধানো, লেজ কালো কালদুমা পায়রা। নরের খালি বুকে সামান্য কয়েকটা ছিট আছে, তো আমরা চাইলে ছিটগুলো তুলে দিয়ে ফ্রেশ করে দিতে পারতাম, বাট ওরকম ডুপ্লিসিটি কাজ করে লাভ নেই বন্ধুরা। আজ বাদে কাল তো পালক বেরোবেই, তো ওই কারণের জন্য কিন্তু কোনো রকম চেঞ্জ কিছু নেই, যা আছে এই আছে। ভালো করে শখ করুন। মাত্র বারোশো টাকা দাম রেখেছি। কালদুমা নর, তার সাথে নীলদুমা পেয়ার, একদম হাই ফ্লাইং জোড়া। বাচ্চা কিন্তু ওড়ার দিক দিয়ে নো কম্প্রোমাইজ, খুব ভালো বাচ্চা উড়বে। ভালো করে শখ করুন। নটটা যার বাড়ি পায়রা ডানা কাটা ছিল আর মাদিটা ডানা ছিল, আমি ডানা বেঁধে দিয়েছি, তো আপনারা চাইলে মাদিটাকে ওড়াতে পারবেন। চোখের শখ করে নিন, ওপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা। এবার নেক্সট আর একটা ম্যাড্রাস পেয়ারের শখ করাচ্ছি, ভালো করে দেখুন। সামনেরটা মাদি, পিছনের দিকটা নর। মাদিটা ব্লু ঠোঁট, ব্লু পট্টির মধ্যে আছে, লেজগুলো কালো সাদা মেশানো। আর পিছনে যে নটটা দেখছেন, নটটা কিন্তু একদিকের চোখ কালো, একদিকের চোখ লাল, টাকি পায়রা। জোড়াটা রেখেছি মাত্র হাজার টাকা দাম। যদি কারোর লাগে যোগাযোগ করবেন। নটটা এক চোখ কালো, যেটা দেখালাম না, মাদিটার চোখটা দেখে নিন। এবার নেক্সট আরেকটা ম্যাড্রাসের শখ করুন বন্ধুরা পেয়ারের। ডান দিকেরটা নর, জিরিয়ার মধ্যে আছে বা কালপোড়া কালদুমো বলতে পারেন, খুব ভালো পায়রা। জিরিয়া না বলেই ভুল, কারণ জিরিয়া পায়রা কিন্তু হবে না পরবর্তীকালে। সবাই দশ পর ক্লিয়ার করেছে, সবাই একটু বড় হলে কিন্তু গলার পালকগুলো পায়রাটার পড়ে যাবে। তার সাথে ফুলসিরা মাদি, জোড়াটা শখ করুন, দারুণ কোয়ালিটির জোড়া, মাদিটার দেখে নিন। এবার নেক্সট দেখুন বন্ধুরা আর একটা গিরাবাজ পেয়ার। এটা আমাদের পেয়ার বলে দিয়েছে, তো আমরাও পেয়ার বলে সেল করছি, বাট নর্মাদি কোনটা আমরা কিন্তু জানি না। আবার আমি বলছি নর্মাদি কোনটা আমরা জানি না, আমাদেরকে জোড়া বলে দিয়েছে, যার থেকে নিয়ে এসেছি, তো আমিও জোড়া বলেই সেল করছি। ঠিক আছে, ভালো করে শখ করুন। বাঁদিকে যে পায়রাটা আছে না, ওর চোখের মধ্যে ডবল রিং আছে। যারা খোঁজেন না চোখের মধ্যে সেই মণির পাশে ব্লু রিং থাকবে, তো সেই রিংটা কিন্তু আছে। আমি যখন চোখ দেখাবো আপনারা বুঝতে পারবেন, বাট ভালো করে শখ করুন। দুটোই কিন্তু ফুলসিরা পায়রা, গিরেবাজ পায়রা। ভালো করে কোয়ালিটি দেখে নিন। বাঁদিকে যে পায়রাটা আছে ওর স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা কতটা লম্বা। আমাদের যে নাম লেখা বোর্ডটা আছে, ওই বোর্ডের ওখানে মাথা চলে যাচ্ছে, মানে ভাবুন কতটা লম্বা পায়রা। দাম রেখেছি একদমই কম, যা প্রয়োজন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তলায় নাম্বার দেওয়া রইলো। তো চলা তলার চোখটা দেখুন বন্ধুরা, যেরকমটা বললাম চোখের মধ্যে ব্লু রিং আছে, কত সুন্দর। নেক্সট দেখুন বন্ধুরা আর একটা হাই কোয়ালিটির পেয়ার। হাই কোয়ালিটি বলতে গেলে খুবই হাই কোয়ালিটির পেয়ার। বাঁ দিকে কালদুমা নট, ডান দিকে টিপলার ফুলসিরা মাদি। ঠিক আছে, ভালো করে শখ করুন। দামটা দেখে নিন, চোদ্দোশো টাকা দাম রেখেছি বন্ধুরা। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। বাঁ দিকেরটা নর কালদুমা, তার সাথে ডান দিকে টিপলার ফুলসিরা মাদি। মাদিটার লেজও কালো আছে, তো আপনারা ফুলসিরা কালদুম বলতেই পারেন। ভালো করে স্ট্যান্ডিং দেখে নিন। মাদিটা দেখুন বিশেষ করে পুরো বকের মতো দাঁড়াচ্ছে, পাতলা পায়রা, এখন নাফতা পায়রা বা সাহারানপুরি পায়রার মতো গেট আপ কিন্তু। ভালো করে শখ করুন পায়রার। জোড়াটার দাম রেখেছি চোদ্দোশো টাকা বন্ধুরা। এবার চোখ দেখে নিন ভালো করে, উপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। নেক্সট দেখুন আরেকটা জোড়া দেখাই আপনাদেরকে। আপনারা যেটা থাম্বনেলে বা ক্যাপশনে দেখেছেন যে হাজার টাকায় মালবাই জোড়া, তো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। বাঁ দিকেরটা মিরাওয়ালে নর, ডান দিকেরটা ধান্যেওয়ালে মাদি। জোড়া করাই আছে, আপনাদের আলাদা করে নিয়ে গিয়ে জোড়া করতে হবে না। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটির শখ করুন বন্ধুরা।
দারুণ কোয়ালিটির পায়রা, একদম ওড়ানোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ঠিক আছে? ভালো করে শখ করুন। মাত্র হাজার টাকা দাম রেখেছি ওড়ানের, আমি বলে দিচ্ছি আবারও হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পায়রা। যারা একটুখানি পায়রা চেনেন তারা দেখেই বুঝতে পারবেন কী কোয়ালিটি আছে বা কী গেট আপ আছে পায়রার, ভালো করে দেখে নিন। ছটফটে পায়রা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, মাদিটার ডানা কাটা আছে, নটটা ডানা ছিল ওড়াতো পায়রাটাকে, তো আমি ডানা বেঁধে দিয়েছি। যারা ইচ্ছা করবেন যে ওড়াতে তারা অবশ্যই সেট করে নেবেন, করে ওড়াবেন। দাম রেখেছি হাজার টাকা ফিক্স দাম, কিন্তু আজকে ভিডিওতে কোনো পায়রার দাম খুব একটা কমাবে না, তো যেগুলো কম দাম থাকবে সেগুলো অবশ্যই ফিক্স। এবার আরেকটা টিপলার পেয়ারের শখ করে বন্ধুরা আপনাদের, ভালো করে পায়রা দেখে নিন, পায়রার কোয়ালিটি দেখে নিন, ভালো করে দেখে নিন। ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর, ছটফটে পায়রা পালিয়ে গেল, দেখুন আমি ধরে আবার ঢোকাচ্ছি। এক পেয়ার টিপলার কালারটা দূর থেকে কিন্তু দারুণ লাগছে, বিশেষ করে পায়রাগুলোর স্ট্যান্ডিং দেখুন যে কতটা হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। মাত্র বারোশো টাকা দাম রেখেছি, বারোশো টাকা এরকম জোড়া কিন্তু পাবেন না। পায়রার যেমন ডিম বাচ্চার ক্ষেত্রে ওড়াই তেমন কিন্তু হাঁড়ি পায়রাগুলো আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন যদি সেট করতে পারেন তো, ঠিক আছে? চোখের শখ করে নিন, পিওর টিপলার পায়রা, দাম রেখেছি মাত্র বারোশো টাকা। এবার দেখুন অফারে আবারও পায়রা, আমি যে বলেছি যে সারা ভিডিও জুড়ে অফার, সব কিছু তো ক্যাপশানে বা থাম্বনেলে লেখা যায় না, তাহলে প্রচুর বড় হয়ে যাবে। তো এটাও দেখুন আরেকটা অফারের, তিনটে বাচ্চা আছে এখানে, একটা লাল ম্যাড্রাস বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো পার্মানেন্ট, তার সাথে একটা কালপেটিয়া বাচ্চা গিরেবাজ, আর একটা কালসিটা বাচ্চা গিরেবাজ। দুটো দেখে নিন, পায়রার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। কালপেটিয়া স্ট্যান্ডিং দেখুন জাস্ট, লালটা একদম জিরো পরের বাচ্চা, ঠিক আছে? ভালো করে দেখে নিন, পায়ে ট্যাগ পার্মানেন্ট ট্যাগ লাগানো আছে, দেখে নিন। কাতলাল বাচ্চা আর একটা কালসিরা বাচ্চা, তিনটেই ছটফটে বাচ্চা। একটি পায়রা এ ওকে কামড়াচ্ছে, ওকে কামড়াচ্ছে। তিনটে পায়রার দাম রেখেছি হাজার টাকা। তিনটে পায়রা একবার নিতে হবে, দাম রেখেছি হাজার টাকা। এবার সিঙ্গেল পায়রা স্টার্ট হচ্ছে বন্ধুরা। প্রথমেই দেখাই একটা কালো দানা সবুজ নর, ভালো করে শখ করুন পায়রা, স্ট্যান্ডিং দেখে নিন। নর পায়রা বন্ধুরা, কালো দানা, দাম রেখেছি হাজার টাকা, ফিক্স দাম হাজার টাকা। পায়রার চোখ আমি দেখিয়ে দেবো, কালো দানা বলেছি যখন অবশ্যই চোখ দেখাবো, চোখের ভিডিও দিয়ে দেবো। তার আগে ওভারঅল পায়রা গেট আপের কোয়ালিটি শখ করুন। ধাড়ি পায়রা নিয়ে গিয়ে যদি মাদি থাকে ভালো জোড়া করতে পারেন। চোখ দেখে নিন, আমি চোখের ভিডিও দিয়ে দিলাম। যাদের ইচ্ছা ভালো করে দেখে দানা দেখে নিন যে কীরকম দানার কোয়ালিটি আছে বা চোখের কীরকম কালার আছে। দাম রেখেছি মাত্র হাজার টাকা, ফিক্স দাম, দাম কম কিছু হবে না। নেক্সট দেখুন একটা আন্ধ্রা কালাঙ্কার নট দেখাই আপনাদেরকে, ওড়ানো পায়রা। এটা ডানা কিন্তু বন্ধুরা আমরাই কেটেছি, ডানা দেওয়া ছিল আমরাই কেটেছি, কারণ এই পায়রাটা নিয়ে গিয়ে কেউই সেট করতে পারবে না। দু সিজন ওড়া পায়রা, এটা ধাড়ি পায়রা, ঠিক আছে, একদম ব্রিডিংয়ের বয়সের পায়রা। তাও লোকটা যার কাছে ছিল সে ওড়াচ্ছিল, তো এটা ওড়ানোর জন্য না, আমি আবারও বলছি এটা কিন্তু ব্রিডিংয়ের পায়রা, দু সিজন ওড়া পায়রা, একদম বড় পায়রা। তো সেক্ষেত্রে কিন্তু কেউ ওড়ানোর কথা ভাববেন না, ওড়াতে গেলে পায়রা পালিয়ে যাবে, লস আপনাদেরই হবে। তো ডিম বাচ্চা করবেন, ডিম বাচ্চা আশা করি খুব ভালো হবে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটি দেখে নিন, পায়ে নালি পর আছে, ভালো করে দেখে নিন। দাম রেখেছি হাজার টাকা। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, এটাই আমাদের কল নাম্বার, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। চোখের শখ করে নিন, চোখের পট্টি দেখুন কতটা চওড়া হয়ে গেছে। এবার দেখুন নেক্সট একটা জিরিয়া কালদোমার মধ্যে এলাহাবাদি নর পায়রা, ঠিক আছে, জিরিয়া কালদোমার মধ্যে এলাহাবাদি নর পায়রা, এক হাত বড় সাইজের পায়রা, দাম রেখেছি হাজার টাকা। ভালো করে শখ করুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন, একদম লং সাইজের পায়রা, লং বললে থেকেও বড় বলা হয় জাম্বো সাইজের পায়রা, ফ্লাইং একদম গ্যারেন্টেড পায়রা। যারা এই পায়রা করেছে তারা ভালো করে জানে যে এই পায়রা কীরকম উঠতে পারে বা এই পায়রা ওড়ার কীরকম ক্যাপাসিটি আছে। তো যদি কারোর লাগে, চোখ দিয়ে দিলাম ঘিয়ে চোখের মধ্যে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
নেক্সট দেখুন একটা লাল ফুল রেগদার মাদি, এও কিন্তু হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, বাট এটা যেহেতু পায়রাটা সিঙ্গেল আছে না, আর পায়রাটা একদম মস্তিতে চলে এসেছে জোড়া নেওয়ার জন্য, তো আমি বড় ভিডিও করতে এই কারণে পারিনি যে পায়রা থেকে থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তো ছোটো ভিডিও দিলাম, চোখ দেখে নেবেন পায়রার। এবার নেক্সট দেখুন একটা সবুজ মাদি। অনেকে আমার থেকে বলেছিল দাদা সবুজ মাদি যদি সিঙ্গেল পাওয়া আমায় জানিও, তো সিঙ্গেল পাচ্ছিলাম না, অবশেষে পেয়েছি সিঙ্গেল সবুজ মাদি। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, মাত্র চারশো টাকা দাম রেখেছি। লালি সবুজ মাদি মাত্র চারশো টাকা দামের মধ্যে রেখেছি, যদি কারোর লাগে তলায় দেওয়ার নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। এবার নেক্সট দেখুন একটা গোলা লাইনের লাল মাদি। স্ট্যান্ডিং নিয়ে আমি কিছু বলবো না, স্ট্যান্ডিং আপনারাই দেখে নিন কীরকম পাতলা স্ট্রাকচারের মধ্যে আছে। দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। গোলা লাইনের মাদি, ধাড়ি মাদি, ঠিক আছে। ভালো করে পায়রা শখ করে নিন। চোখ দেখিয়ে দিচ্ছি, এবার চোখের কোয়ালিটি দেখে নিন, চোখের দানা দেখে নিন পারলে জুম করে। যে কালারে কিন্তু বডির কালার সেই কালারের ঠোঁটের কালার, লাল কালারেরই ঠোঁট। এবার দেখুন নেক্সট একটা দেওবন্দি বাচ্চা, জিরো পরের একদম দেওবন্দি বাচ্চা। স্ট্যান্ডিং দেখে নিন, টেডি পায়রার মতো স্ট্যান্ডিং। এই স্ট্যান্ডিংটা কিন্তু বন্ধুরা সত্যিই খুব ভালো, তাহলে ওরা কতটা ভালো হয় ভাবুন। জিরো পরের বাচ্চা, তার এরকম স্ট্যান্ডিং টেডি পায়রার মতো, দাম রেখেছি সাতশো টাকা। এটা আমরাও সস্তায় পাইনি, আমাদেরকে একটু দাম দিয়ে কিনতে হয়েছে, ওই জন্য দামেই রেখেছি। আর এই পায়রা আশা করি আপনাদের সাতশো টাকা মানে নিয়ে লস হবে না। চোখ দেখে নিন, চোখের কোয়ালিটি দেখে নিন, এখনই কিরকম ঘিয়ে পট্টি দেখুন জিরো পরের বাচ্চা। এবার দেখুন নেক্সট একটা কালো সবুজ নর, ভালো করে পায়রা শখ করুন, ডাকছে অ্যাক্টিভ পায়রা, দাম রেখেছি আটশো টাকা। ভালো করে পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিন। নর পায়রা, দাম রেখেছি আটশো টাকা, কিছু কম বেশি আমি করে দেবো, ঠিক আছে। চোখ দেখে নিন, চোখের কোয়ালিটি শখ করুন, একদম পাথর চোখের মধ্যে আছে, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তো যেরকমটা বলেছিলাম যে একটা পায়রা দেবো দুশো টাকার মধ্যে, কালো দানা পায়রা। তো অনেকে বলে আগের দিন আসলে পায়রাটা দুশো টাকা যেটা ছেড়েছিলাম পাইনি, মাদি পায়রা ছিল, বিক্রি হয়ে গেছে। তো সেই জন্য আজকে একটা পায়রা দিচ্ছি দুশো টাকায়, কালো দানা পায়রা, নর পায়রা, দুশো টাকায় কালো দানা পায়রা। বেশি আমি কথা বলবো না, পায়রার ডানা কিন্তু টোটালি কাটা পায়রা, তো আমি ডানা কিছু দেখাবো না, আপনাদের কিছু দেখানোর মতো নেইও। আমি আপনাদের ডাইরেক্ট ছেড়ে শখ করেছি, আপনারা দেখে নিন। আর চেষ্টা করবেন যদি পছন্দ হয় সঙ্গে সঙ্গে ফোন করে বুকিং করে নেওয়ার বা নিয়ে নেওয়ার, কারণ সস্তার পায়রা তো থাকে, বিশেষ করে এরকম দুশো টাকার পায়রা বা তিনশো টাকার পায়রা কিন্তু থাকে না। তো আজকে ভিডিওটাকেও স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরেকটা কথা বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন অনেকে আছেন এমন যে ভিডিও দেখছেন বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, করে আমাদের সঙ্গে থাকুন।
দেখুন বন্ধুরা, ছটফটে পায়রা খোপে দাঁড়াচ্ছে না, সেজন্য খাঁচায় ফেলে ভিডিও করছি। দাম রেখেছি মাত্র দুশো টাকা। যে আগে আসবে বা যে আগে অ্যাডভান্স করবে সেই কিন্তু পাবে।
এখানে দেখতে এরকম লাগে, যখন আমি ভিডিও এডিট করি না আমার গাল ফেটে যায় বাড়া।
এটাও কিন্তু অন্যান্য সস্তার পায়রার মতো তাড়াতাড়ি সেল হয়ে যাবে।
আমি কালকে ফোকাস ছাড়া ইয়ে করলাম কালদমা নটটা।
তো যার প্রয়োজন, যে ভিডিওটা দেখছো,
খুব হাইফাই লাগছে কি?
ভালোই লাগছে, যথেষ্ট ভালো লাগছে।
যখনই দেখছো সঙ্গে সঙ্গে ফোন করো, করে জিজ্ঞাসা করো যে পায়রাটা আছে না সেল হয়ে গেছে।
মানে যা স্ট্যান্ডিং দিয়েছে বা তুই বাল চিনতে পারবি না
স্ট্যান্ডিং এর আমি কথা কিছু বলছি না,
যদি লাক ভালো থাকে অবশ্যই পাবে, আর যদি লাক ভালো না থাকে মন
যথেষ্ট ভালো,
আমি ফোকাসের কথা বলছি।
খারাপ করবে না।
ক্যামেরা যদি আমি ফোকাস করি তাহলে কি স্ট্যান্ডিং ইমপ্রুভ হয়ে যায়?
নেক্সট টাইম কিন্তু আমরা আবার অফার আনবো, তো একটু অপেক্ষা করবে, অবশ্যই আমরা ভালো মাল দেবো, ঠিক আছে।
তুই আমায় বল।
যথেষ্ট ভালো লাগছে।
ভালো করে দেখে নাও, পায়রার কোয়ালিটি দেখে নাও। আজকের ভিডিও বন্ধুরা এইটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।